নমস্কার, আমি Doctor Sumanta Bhattacharya, consultant pediatrician and neonatologist. আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমরা অনেক সময় ডে টু ডে প্র্যাকটিসিং লাইফে being a pediatrician or neonatologist আমরা ফেস করি। যেমন ধরুন, আমার কাছে এরকম অনেক বাবা মা আসেন একটা কমপ্লেন নিয়ে যে আমার বাচ্চা ধরুন around, as for example, the baby is getting near about two years of age, দু বছর বয়স, হ্যাঁ, হঠাৎ করে দেখছে বাচ্চা খুব বেশি ওভার এক্সাইটেড, হাইপার অ্যাক্টিভ, হ্যাঁ, the baby is not talking normally, হ্যাঁ, নর্মাল যেরকম স্পিচ ডেভেলপমেন্ট হয় সেই ডেভেলপমেন্টটা ঠিকঠাক হচ্ছে না। হ্যাঁ, তো এই জিনিসগুলো নিয়ে খুব বাবা মারা ওরিড হয়ে যায় আজকালকার দিনে। হুম এই ব্যাপারটা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা আমরা বলবো। So how we can detect whether that is a normal one or something is going on. Hmm so এই ব্যাপারে যেটা বলার বিষয় সেই ব্যাপারে আমি একটু বলি। আগের ভিডিওতে আমার কিছু আমি আপনাদের বলেছিলাম, কথা দিয়েছিলাম যে ডেভেলপমেন্টস নিয়ে আমি কিছু আলোচনা করব। So today's topic is that regarding that development. হুম আমরা ডেভেলপমেন্টাল ইস্যু নিয়ে দু তিনটে সিমটমস নিয়ে, দু তিনটে ডিজিজ নিয়ে একটু আলোচনা করব ছোট করে। So first one is that whatever I am talking about, that is regarding the autism. So এই টার্মটার সঙ্গে, এই টার্মটা অটিজম টার্মটার সঙ্গে I think আপনারা অনেকেই আজকালকার দিনে অ্যাকোয়েন্টেড হয়ে গেছেন, হ্যাঁ, কারণ এই জিনিসটা এখন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ বলুন, আগেকালের দিনে যেমন ডেভেলপ কান্ট্রিজে প্রচুর হতো, এখন আমাদের ডেভেলপিং কান্ট্রিজগুলোতেও প্রচুর বাচ্চার ক্ষেত্রে এই প্রবলেমসগুলো হচ্ছে। এবং সবচেয়ে বেশি যেটা complicated thing for that problem K something, যে কোনো একটা ডিজিজ হলে তার একটা এক্স্যাক্টলি রিজন থাকে, হ্যাঁ, সামথিং রিজন is there. যে ধরুন একটা টাইফয়েড হয়েছে, একটা ম্যালেরিয়া হয়েছে, একটা ডায়রিয়া হচ্ছে, তার কিছু something is cause is behind it, হ্যাঁ, ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হলো। কিন্তু autism is something like that, still the research is going on, there is no exact cause behind that behind that মানে এটা যে কোনো সময় ইউজুয়ালি দেখা যায় যে লেস দ্যান সেভেন ইয়ার্সের বাচ্চাদের ক্ষেত্রে এফেক্ট হয়, হ্যাঁ, একটা জেনেটিক্যাল প্রিডিসপোজিশনস থাকতে পারে, হ্যাঁ, যেমন ধরুন মনোজাইগোটিক টুইন্সের ক্ষেত্রে এটা হয়, মানে ধরুন টুইন বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশি হতে পারে, বা ফার্স্ট ডিগ্রি রিলেটিভসের ক্ষেত্রে যদি কোনো হিস্ট্রি থাকে তখন এটা বেশি হতে পারে। কিন্তু অ্যাজ সাচ কোনো প্রপার কজ সেটা কিন্তু এখন অব্দি জানা যায়নি, হ্যাঁ, সেই জন্য এটা একটু that is a very complicated thing according to me also, কারণ আমরা যদি কারণ জানি so that should be treatable. হ্যাঁ, সেই জন্য যেহেতু এটার কারণ এখন অবধি জানা যায়নি, সত্যি কথা বলতে there is no specific treatment of the autism. Whatever we can do, we can change the lifestyle, we can improve the lifestyle of that child. হুম আমরা ডে টু ডে এমন কিছু জিনিস করতে পারি যাতে একটি বাচ্চা যদি অটিজম ডায়াগনোসিস হয়, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে সে অনেকটা ভালো lifestyle, almost near normal lifestyle lead করতে পারবে rather than the normal kids, like the normal kids.
So এই বিষয়ে যেটা বলার, অটিজম নিয়ে প্রচুর জায়গায় প্রচুর কনফারেন্স হয়, প্রচুর ডেভেলপমেন্টাল নিয়ে আলোচনা হয়। In fact I am also thinking to go with a developmental clinic in Calcutta. হ্যাঁ, সেটা নিয়ে আমি পরে ডিটেলস আপনাদের জানাবো। এই প্রসঙ্গে অটিজমের সিমটমসে যেটা বেসিক্যালি হয়, তিনটে জিনিস নিয়ে অটিজম হয়। তার মধ্যে যেটা খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে পারভেসিভ ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, আর একটা হয় অ্যাসপারজার সিনড্রোম। হ্যাঁ, এইগুলো বেসিক্যালি কি? বেসিক্যালি হচ্ছে অটিজম যদি আমরা ছোট্ট করে বলি, that is a basically poor verbal or non verbal communication. So তিনটে কম্পোনেন্টে আমরা অটিজমকে ভাগ করব। First one is that communication. তো কমিউনিকেশন আমরা দুভাবে করি, একটা হচ্ছে ভার্বাল, আমরা কথা বলে কমিউনিকেট করি, আরেকটা হচ্ছে নন ভার্বাল, আমরা ধরুন কিছু পয়েন্ট আউট করলাম, কিছু সামথিং সাইন ল্যাঙ্গুয়েজে কথা বললাম, that is also a process of communication. So এই কমিউনিকেশন যে ব্যাপারটা, সেটা নর্মালি অটিজমের ক্ষেত্রে that was abnormal. হুম, এটা ওরা ঠিকঠাক করতে পারে না বাচ্চারা। Second one is that that is a interaction, that is a social interaction. হ্যাঁ, সোশ্যাল ইন্টারাকশন মানে ধরুন বাড়িতে কোনো নতুন লোক এলো আপনাদের সঙ্গে দেখা করতে, ধরুন বাচ্চার বয়স around four to five years. So normal একটা বাচ্চার ক্ষেত্রে হাসা উচিত, তার সঙ্গে গল্প করা উচিত, তাকে শেক হ্যান্ড করা উচিত, তাকে প্রণাম করা উচিত, নর্মাল যেগুলো রিচুয়ালস আপনারা বাড়িতে শেখান। But this kind of special kids they don't use to do that. হ্যাঁ, তারা নিজের মতো থাকতে পছন্দ করে। সো দুটো পয়েন্ট অলরেডি আমরা দেখলাম, একটা হচ্ছে communication, second one is that social interaction, third one is that behavioural change, behaviour. হ্যাঁ, সো বিহেভিয়ারের মধ্যে খুব স্পেসিফিক্যালি যেটা দেখা যায় এই বাচ্চাদের ক্ষেত্রে, that is a kind of repetitive behaviours. হ্যাঁ, ধরুন একটা কাজ করছে তো করেই যাচ্ছে, ধরুন ছবি ক্রেয়ন্স দিয়ে এঁকে যাচ্ছে তো কন্টিনিউয়াস এঁকে যাচ্ছে, আপনি ডাকছেন কোনো কথা শুনছে না। হ্যাঁ, বাট বা বা ধরুন একদিকে তাকিয়ে আছে, একটা টিভি বা কার্টুন দেখে যাচ্ছে তো কন্টিনিউ ওই দিকেই concentrated. So this kind of thing we use to tell that repetitive behaviours. হ্যাঁ, সো তাহলে তিনটে কম্পোনেন্টে আমরা অটিজমকে ভাগ করলাম। First one is that social interaction, second one is that verbal and non verbal communication, and third one is that that is a repetitive behaviours বা বিহেভিয়ারাল চেঞ্জেস। হুম, এটা আমি গেলাম সিমটোমেটিক, ঠিক আছে। দেখুন এইবার যেটা হচ্ছে অটিজম আমরা ডায়াগনোসিস কিভাবে করব। সো মেনলি ডায়াগনোসিসের জন্য কোনো টেস্ট হয় না, usually we should go with a clinical basis. যখনই বাচ্চাদের এরকম একটা দু বছর, আড়াই বছর, তিন বছর, less than seven years usually হয়, যখনই এরকম কোনো abnormality you will face at home, আপনারা বাবা মারা যদি এরকম কোনো প্রবলেম বাড়িতে ফেস করেন, so definitely you should talk to the developmental pediatrician. You can talk to me as well, because I am also going to go with that developmental part. ঠিক আছে, যেটা ট্রিটমেন্ট হচ্ছে বেসিক্যালি সব জায়গায় একই কথা বলা হয় যে অটিজমের ট্রিটমেন্ট হচ্ছে that is a basically আমরা ওই লাইফস্টাইল ইমপ্রুভ করার জন্য অকুপেশনাল থেরাপি, হ্যাঁ, কিছু ফিজিক্যাল এক্সারসাইজ, কিছু diet control. So this kind of things we can go with for making the lifestyle little bit healthy, little bit generous, little bit happy. হ্যাঁ, সো এই ব্যাপারটা মধ্যে যেটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস আমি ডায়েট নিয়ে একটু বলতে চাই, কারণ অনেক জায়গায় আশা করি এখন অবধি যারা ডায়াগনোসড অটিজম বাচ্চা তারা নিশ্চয়ই কেউ না কাউকে দেখাচ্ছেন, সেখানে অলরেডি হয়তো তাদের থেরাপিস চলছে, কারো স্পিচ থেরাপি চলছে, কারোর অকুপেশনাল থেরাপি চলছে, কারোর ফিজিক্যাল এক্সারসাইজ চলছে, কারোর মেন্টাল ডেভেলপমেন্টের জন্য যেটা করার দরকার সেগুলো চলছে assessment. In case of autism, in case of attention deficit hyperactive disorder, so these two are very common in this age group, less than seven years বাচ্চাদের ক্ষেত্রে খুব কমনলি আজকাল হয়। So diet is very important. এই ডায়েটটাকে আমরা বলি G F C F S F diet. G F C F S F diet. What is stands for G F C F S F? So that is, G F is gluten free, second one is that C F uh, হচ্ছে casein free, and S F is the soya free. So that is very technical thing whatever we can do for the autism kids. এইটার প্রচুর রিসার্চেস হয়েছে এবং রিসার্চেসে এটাই বলছে যে নাইনটি ওয়ান পার্সেন্ট, আমার কাছে রিসার্চেস পেপারসও আছে, ইউকে, ইউএসএ বিভিন্ন জায়গায় এটা নিয়ে রিসার্চ হয়েছে, দে are telling that আমরা যদি একশো জন বাচ্চা দেখি এবং we if we are making the strict diet for this kind of kids, that for that kind of problems, so then we can achieve we can achieve the uh, problem hmm, uh, we can make the baby near normal in a ninety-one percent of that babies. মানে একশো জন বাচ্চার ক্ষেত্রে একানব্বই জন বাচ্চার ক্ষেত্রে that can be effective with that diet control. এই সিমটমসগুলো কিছুটা হলেও কম হতে পারে than the other nine nine kids whoever is not taking that diet. So that is very important. So এইবার আমার যেটা বলার যে জিএফ সিএফ এসএফ যেটা আমি আপনাকে বললাম, gluten free, one is casein free and one is soya free, এগুলো কি ধরনের diet? So gluten is basically যেরকম আমরা হুইট বেসড ডায়েটকে বলি গ্লুটেন, হুইট, বার্লি, রাই, এই জিনিসগুলো থেকে যেগুলো খাবার তৈরি হয় that is a gluten, gluten including diet basically. So এইটা আমাদের ডায়েট থেকে বন্ধ করে দিতে হবে, ঠিক। নেক্সট হচ্ছে casein free. Casein is basically made for the dairy products, milk products. So casein free আমাদের করতে হবে ডায়েটটা। Third one is that soya free. Soya free মানে যেমন ধরুন সয়া সস বা টোফু। টোফু হচ্ছে that kind of thing that is like a paneer, হ্যাঁ, পনিরের মতো তৈরি হয়, এটা কিন্তু সয়া থেকে তৈরি হয়, সয়া প্রোটিন থেকে তৈরি হয়। So this kind of things we can avoid whenever our baby is diagnosed as a autism or attention deficit hyperactive disorder, because this kind of diet can make a tremendous improvement. Uh, and and I'm not I am, I am telling not that thing, the researcher researchers are telling that thing that have a good effect in that kind of special kids. So সেই জন্য এই রকম ভিডিও আরও আসতে থাকবে রিগার্ডিং the developments, বিভিন্ন ডায়াগনোসিস নিয়ে আমি কথা বলবো। আমার ভিডিওসগুলো পরপর দেখতে থাকুন। Any queries you can call me, free to call me. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching.